গুড ইভিনিং এভরিওয়ান, আমি Shekh Farabi Mannan বলছিলাম। আমার অনেক স্টুডেন্টেরই আগামীকালকে আইএলটিএস এক্সামিনেশন ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে। তো দেশের যে পরিস্থিতি তাতে আপনারা এক্সামটা অধিকাংশই হয়তো দিতে পারবেন না, বা দেওয়ার কথা আমি রেকমেন্ডও করব না, বাইরে বের হওয়া যেহেতু নিরাপত্তার একটা ইস্যু। সো সেক্ষেত্রে ব্রিটিশ কাউন্সিল থেকে আপনি আপনার যে ডেটটা আছে সেটা ট্রান্সফার করে ফেলতে পারেন, ট্রান্সফারের অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটা করা যাবে। আসলে এটা করার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে টেক অ্যান আইএলটিএস এক্সামিনেশন, ওইখানে গিয়ে আমরা এই যে take IELTS with British Council এখানে যদি ক্লিক করি, তারপরে যে ক্যান্সেলেশন অ্যান্ড রিফান্ড পলিসি আসবে। এখানে ডিটেল বলা আছে ক্যান্সেলেশনের ব্যাপারে। আমরা আসলে ক্যান্সেলটা করব না, আমরা আসলে আইএলটিএস ডেটাকে ট্রান্সফার করতে যাচ্ছি। তো ট্রান্সফার করার জন্য এখানে একটা ট্রান্সফার বা রিফান্ড ফর্ম আছে। এই ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি যে ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করতে পারি। এর এক্সপ্লেনেশনের ব্যাপারে একটা পিডিএফ ফাইলও আছে। পিডিএফটা আমরা যদি একটু পড়ে নিই তাহলে একটা গাইডলাইন ওখানে দিয়ে দেওয়া আছে যে কিসের উপরে আমরা ট্রান্সফার করতে পারবো। এখানে বলা আছে যে মোর দেন 5 উইকস হলে টেস্ট ডেট থেকে এটাকে ফ্রি ট্রান্সফার করা যায়, আর যদি 5 উইকসের কম হয় সেক্ষেত্রে 10% ওরা টেস্ট ফি ডিডাক্ট করবে। তো আজকে আমি উদ্ভূত পরিস্থিতিতে ব্রিটিশ কাউন্সিলের সাথে কথা বলেছি, ওরা আমাকে বলেছে যে কালকে যদি আপনারা ট্রান্সফার করেন বা আজকেও যদি আপনারা ট্রান্সফার করেন, তবু ওরা হচ্ছে দেশের এই পরিস্থিতির কারণে ওরা ফ্রি এটা ট্রান্সফার করতে দেবে। সো এটা আসলে একটা ভালো জিনিস হলো, কারণ পরিস্থিতিটা আসলে যেরকম তাতে তো আসলে আমাদের হাত নেই। তো আপনারা ওই ফর্মটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো, ফর্মের লিঙ্কটা। ফর্মটাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে এরপর আমরা এই অপশনসটাতে আসছি। তো এখানে আমরা সরাসরি চলে আসতেছি, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমেই হচ্ছে যে টাইপের টেস্ট ফরম্যাট আছে সেটাকে আমরা ক্লিক করব। এখানে দেওয়া আসবে, আমরা এখানে দেবো হচ্ছে টেস্ট ডেট ট্রান্সফারের অ্যাপ্লিকেশন। তো টেস্ট টাইপটা আমাদের আবার করতে হবে, স্ট্যান্ডার্ড আইএলটিএস আমরা দিয়ে দিচ্ছি, তারপর নেক্সটে দেবো। তারপর please select the reason why you want to apply for transfer, কেন আমরা করতে যাচ্ছি এটার অনেকগুলো অপশনস আছে। আনঅ্যাভয়েডেবল ডোমেস্টিক ক্রাইসিস, এগুলো ধরুন traumatic experience, domestic crisis, legal military obligation, serious medical condition or behavioral bereavement and other form of significant hardship. এর মধ্যে এই প্রথম চারটাতে হলেই আপনার 10% আসলে ওরা ফি কেটে দেবে। আমাদেরকে আসলে ক্লিক করতে হবে লাস্ট এটায়, সিভিল আনরেস্ট, এক্সট্রিম ওয়েদার, আমরা এটাতে যাব। এরপর আপনি এই জায়গায় হচ্ছে আপনার ইনফরমেশন গুলোকে ক্লিক করে দেবেন। তো ইনফরমেশনগুলো দেওয়ার পরে নেক্সটে আরেকটা অপশন আসবে, এটা বোধহয় এখন হ্যাঁ এগুলো না করা পর্যন্ত আসবে না। তো আমি জাস্ট কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আমি আমার ধরুন দিয়ে দিচ্ছি।
কন্ট্যাক্ট নাম্বার আমরা হয়তো একটা দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস আমরা একটা বানোয়াট ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এখানে, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন অবভিয়াসলি। আইডি ডকুমেন্ট নাম্বারে আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। আমরা সাধারণত পাসপোর্ট দিয়েই আসলে এই রেজিস্ট্রেশনটা এখন করি। তারপর আপনি হচ্ছে নেক্সটে চলে যেতে পারবেন। নেক্সটে যাওয়ার পরে আপনি হচ্ছে please choose the register test date, এখানে ক্লিক করলেই অপশন আসবে যে কবে আপনার এক্সাম ডেট। এটা আসলে 19 তারিখ হবে, কারণ আগামীকালকে 19 তারিখ। চুজ the city, সিটির নাম সিলেক্ট করলেন, করার পর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে একটা চুজ করতে হবে। আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি জাস্ট র্যান্ডম কিছু নাম্বার পুট করছি। ক্যান্ডিডেট নাম্বার আপনাদের ইদানিং আপনাদের যদি ক্যান্ডিডেট নাম্বার থাকে, ক্যান্ডিডেট নাম্বারটা 1 2 3 4 এরকম 5, 5টা ডিজিটের একটা ক্যান্ডিডেট নাম্বার থাকে। ওটা দেওয়ার পরে আমরা লাস্ট অপশনে চলে আসছি। তো দেন এবার আমরা হচ্ছে in this section we are taking to prefer test date, test date confirm upon approval, we are going to take two preferred date from you. We will transfer to a suitable test date depending on the availability. এর মানে হচ্ছে আপনাদের কাছ থেকে ওরা দুটো সুইটেবল ডেট নেবে এবং তারপর ওরা মেল করে জানিয়ে দেবে যে কোন ডেটটাতে আপনাকে ওরা দিচ্ছে। তো এখান থেকে আপনি কিছু ডেটের দেখে নিতে পারেন, আমি বলবো আপনাদের দেখে নেওয়ার জন্য যে কোনটা আপনাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়। এটা ক্লিক করার পরে দুটো ডেটের অপশনস গুলো আসবে। এটা হচ্ছে আমাদের প্রথম একটা ডেট, আমরা হয়তো একটা ডেট নিয়ে নিলাম। একটু কিছুদিনের মধ্যে আপনাদের একটা ডেট নেবেন। আপনাদের সবারই আসলে একটা টার্গেট আছে যে কতদিনের মধ্যে আপনাদেরকে পরীক্ষাটা দিতে হবে। সো এটা করার পরে আপনারা যদি সাবমিট করে দেন, আমরা মোটামুটি you are done actually, ঠিক আছে? সো এইভাবে আপনারা আপনাদের এটা সাবমিট করে দিতে পারেন। এই ইমেল অ্যাড্রেসটা ঠিকঠাক মতো দিতে হবে, কারণ ওখানে কিন্তু আপনার কনফার্মেশনটা আসবে এবং ওই ইমেল অ্যাড্রেসটাই আপনি ইউজ করবেন যেটা আপনি রেজিস্ট্রেশনের জন্য ইউজ করেছেন, মানে যেই ইমেল অ্যাড্রেসে আপনার ইনফরমেশন গুলো এসেছে, তাই না, যে আপনার রেজিস্ট্রেশন হয়েছে, আপনার ডেট, স্পিকিং ডেট, টাইম, এগুলো যেগুলো দিয়েছিল এগুলো ওই ইমেল অ্যাড্রেসটাতে আপনার আসলে সাবমিট করতে হবে। সো এইভাবে আপনি আসলে এই লিঙ্কটাকে ক্লিক করে আজই আপনাদের ডেটটাকে চেঞ্জ করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।